নির্বাচনের আগেই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন নিয়ে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী। গত ছয় দিনে দল দুটির পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যেই নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও এর একুশ ধারার সংশোধনীর পরিবর্তন। জামায়াতের অভিযোগ, সরকার বিএনপির চাপে পড়ে উপদেষ্টা পরিষদে অনুমোদিত খসড়া সংশোধনী বাতিল করেছে। অন্যদিকে বিএনপি মনে করে জামায়াত নির্বাচন পেছাতে চায়। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী সরকার আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ায় একুশ ধারায় পরিবর্তন আনে, যা গত তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদিত হয়। ওই পরিবর্তন বহাল থাকলে কোনো দল জোটগত নির্বাচনে গেলেও নিজ দলের প্রতীকেই নির্বাচন করতে বাধ্য থাকবে। কিন্তু ত্রিশ অক্টোবর সরকার আবার সিদ্ধান্ত নেয়, জোটগত নির্বাচন করলেও দলগুলোর নিজস্ব প্রতীক ব্যবহারের বাধ্যবাধকতা থাকছে না। এতে জামায়াত ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। সরকারের দিক থেকে নতুন সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা না এলেও একটি সূত্র জানিয়েছে, এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তবে সেটি শুধু বিএনপির দাবিতে নয়, ছোট দলগুলোরও অনুরোধে নেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় গণমাধ্যমকে বলেন, সরকার নিশ্চিত করেছে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, আর আমরা সরকারের কথা বিশ্বাস করি। এখন সরকারের দায়িত্ব একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। বিএনপি সহযোগিতা করবে। অন্যদিকে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ফ্যাসিজমের যে রাস্তা আমরা সংস্কারে বন্ধ করতে চেয়েছিলাম তা ওনারা বন্ধ করতে দিচ্ছে না। এদিকে তিন নভেম্বর দুপুরে বিএনপির স্থায়ী কমিটির নিয়মিত সভা বসেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, সভায় প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করার পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে আলোচনা হতে পারে। বিশ্লেষকদের মতে, জোটে ভোট করলেও নিজ দলের প্রতীকে নির্বাচন বাধ্যতামূলক হলে বিএনপি ভোটের হিসাব নিকাশে ক্ষতিগ্রস্ত হতো, বিপরীতে জামায়াত উপকৃত হতো। কারণ ছোট দলগুলো বিএনপির সঙ্গে জোটে থেকে ধানের শীষ প্রতীকেই জেতার সম্ভাবনা বেশি দেখছে। দুই নভেম্বর জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার এক বিবৃতিতে বলেন, সরকার বিএনপির সঙ্গে গোপন সমঝোতা করে আরপিওর সর্বশেষ সংশোধনী বাতিল করেছে। তিনি এটিকে ন্যাক্কারজনক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন। News desk, Dhaka Watch.